বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশটাকে ঘুরে দেখার তীব্র বাসনা নিয়ে বর্তমানে ঝালকাঠি জেলায় অবস্থান করছি। এই যে জায়গাটা, এটা হচ্ছে ঝালকাঠি জেলার নেছারাবাদ যে কায়েদ হুজুরের মাদ্রাসা এবং বিশাল যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে কিন্তু আমি এখন অবস্থান করছি। এটা হচ্ছে সেই নেছারাবাদ, সেই মাদ্রাসা। এখানে সাহেব আছে, যার নাম সবাই আপনারা অনেকেই জানেন। এবং এখানে শত শত, হাজার হাজার না, লক্ষ লক্ষ তালবে এলেম তারা কিন্তু এখানে জ্ঞানার্জন করছে এবং জ্ঞানার্জন শেষে তারা দিনের আলো ছড়িয়ে দিচ্ছে দেশের, পৃথিবীর বিভিন্ন কোণে। আমি কিন্তু সেই মাদ্রাসা প্রাঙ্গণের মূল গেটে দাঁড়িয়ে আছি এবং এই পাশ দিয়ে দেখেন খুব ধীর লয়ে একটি নদী বয়ে গেছে এবং ঠিক এভাবে শান বাঁধানো ঘাট প্রায় 1 কিলোর মতো বা তারও বেশি হবে। এইভাবে কিন্তু নদীর পাশ দিয়ে কিন্তু এই ঘাট। আমরা সারাটা দিন আজ পিরোজপুর এবং ঝালকাঠি জেলা এক্সপ্লোর করলাম। তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। তো ভাবলাম যে এটা একটু দেখে যাই। এখানে চলে আসেন, আপনারা আমাদের সাথে থাকবেন।